বাবু, এ বাবু, এ রে, কাঁদিস না। একটু পড়ে হয়েছে নাই কোথাও পাই। তারপরে আমাদের কোনো টাকা পয়সার অভাব আছে বল? তুই তো চাকরি করিস রে, চাকরি। কাঁদিস না, কাঁদিস না। ভালো ডাক্তার দেখাই লিব, নাই কিছু হয় বাবু। এ রে, এ বাবু, কাঁদিস না রে।
হয়ে গেল। কত আশা করেছিলি, এইবারটুকু ঘর দুয়ার বেরাবো, ছেলেটাকে একটু ভালো জায়গায় পড়াশোনা করাবো।
বাবু, এ বাবু, উঠ রে।
সব শেষ হয়ে গেল বাবা, সব শেষ। তোকে ভালো ডাক্তার নিয়ে দেখাবো, কিচ্ছু হলো না বাবা।
আরে কি হলো? কি হলো তুই বলবিস তবে না? এ বাবু। ওরে নারী, আমি তোরে বোঝাতে না পারি।
সব বন্ধুরা, দিনের দিন শিল্পী খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। আপনাদের কারো সমস্যা হলে আমি তার পাশে দাঁড়াচ্ছি। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন মানভূম এক্সপ্রেসের কয়েকটা ক্যারেক্টার যারা আছে তাদের সাক্ষাৎকার নিতে আপনারা বলেছিলেন। তো সেই ছোটোখাটো বা সংক্ষেপের মাধ্যমে আপনারাকে তুলে ধরছি। ইনাদের এখন শ্যুট চলছে, সেই কারণে তাও দাদাটা সামনে পাইছি, আমার কতটা সময় দিচ্ছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো দাদার আগে নাম এবং পরিচয়টা জানতে চাই। দাদা, আপনার নাম?
আমার নাম অম্বরীশ মাহাতো।
আচ্ছা, আপনাকে মানে সোশ্যাল মিডিয়ায় কি নামে পরিচিত?
সোশ্যাল মিডিয়ায় আমি চুররু ভুকু নেতা নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, চুররু ভুকু নেতা নামে। আচ্ছা, আপনার গ্রামটা?
গ্রামটা আমার কৌরাং।
কৌরাঙ্গি। আচ্ছা, যতগুলা এই মানভূম এক্সপ্রেসের ক্যান্ডিডেট, তারা কি কোরাং গ্রামেই অবস্থিত?
হ্যাঁ, অধিকাংশ কোরাং গ্রামের।
আচ্ছা, আচ্ছা।
একজন আছে যে গোপলাডিহি থাকে। গোপলাডিহি ঘর বটে, এই কোরাং গ্রামেই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে শ্যুটটা কবে কবে হয়?
শ্যুটটা আমাদের শনিবার রবিবার।
শনিবার।
সপ্তাহে দুদিন হয়।
সপ্তাহে দুদিন। আচ্ছা, এই যে আমি আজ আপনাদেরকে দেখলাম শ্যুট করছে আমাদের আদিত্য দা, তাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে ইনি এত সুন্দর স্ক্রিপ্ট লেখে এবং ইনি সব কিছু বোঝাপড়া দিচ্ছে। একটা নয় বন্ধুরা, অনেক কষ্ট করছে। একটা ভিডিও করতে অনেক ট্রাভেলস লাগছে। আমি দেখলাম প্রায় ঘন্টাটেক ইনাদের সামনে দেখলাম, তো অনেক কষ্ট করছে। আপনারা ভালোবাসা ভালো পরিমাণে দিবেন, আপনারা তো দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দাদা জানতে চাই যে আপনারা এটা কতদিন থেকে চালাচ্ছেন, মানে কাজটায় কন্টিনিউ ভুক্ত আছেন?
কতদিন বলতে মানে এখন আমাদের এই সোশ্যাল মিডিয়ায় আসা হয়ে গেল 4-5 বছর।
4-5 বছর।
কিন্তু তার আগে থেকেও আমরা এই কাজটায় যুক্ত আছি।
আচ্ছা, আচ্ছা।
ছোট থেকে আমরা গ্রামে নাটক টাটক করতি।
আচ্ছা, আচ্ছা।
ছোট ছোট যাত্রা করতি।
আচ্ছা, আচ্ছা।
এর আগে আমাদের কাকুরা, দাদারা, বাবারা, সবাই মানে একটা মানে চলেই এসছে আর কি আমাদের।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। দাদা, এই লাইনে আনিছে এটা কে, মানে গুরুদেব বা ভগবানটা কে আপনার?
আমাদের ভগবান গুরুদেব মানে ওই আদিত্য আদিত্য মাহাতো।
আদিত্য দা। আচ্ছা, উনি এই পথটা ধরাইছে কি?
হ্যাঁ, উনি এই পথটা ধরাইছে।
আচ্ছা, যদি দর্শকরাকে জানাতেন যে এই যে এতলা আপনাদের ক্যান্ডিডেট প্রায় 10-12 জন, মেয়ে বোনিরাও তিনটে আছে, তিন চারটে বোন আছে। তো এই যে ভিডিওটা করতে অনেকটা কষ্টকর, ট্রাভেলস লাগে, তো প্রতিদিন তো আপনাদের এই গ্রামে শুট হয়নি, বিভিন্ন জায়গায় হয়।
হ্যাঁ, বিভিন্ন
তাহলে এই যে মানে টাকা অনেকটাই মানে ফুরানো হয় তো, তো এই যে পথটা, এইটা কে বহন করে?
হ্যাঁ। পথটা, আমাদের সমস্ত পথটা বহন করে আদিত্য মাহাতো।
আচ্ছা, আদিত্য দাই।
হ্যাঁ।
আচ্ছা, আদিত্য দাকেও অসংখ্য ধন্যবাদ যে এতটা টাইম দেয়, এবং আদিত্য দার কাছেও আমি কিছু একটা পরামর্শ নেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা মানে সাক্ষাৎকারটায় একটুকু জুড়ে থাকুন, বেশি বড় ভিডিওটা করবো নাই, কারণ ইনাদের শুট হচ্ছে দুপুর বেলাতে। আর একটা ভিডিও শুট করতে কতদিন দাদা টাইম লাগে?
একটা ভিডিও শুট করতে যদি 30-25 মিনিটের হয়, তো মোটামুটি দুদিন লাগে।
দুদিন লাগে। বাহ, সেটা মানে আপনাদের টাইম শনি রোববার কি?
শনি রোববার।
আচ্ছা, আপনারা কি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা চলছে আমাদের, সব ছেলেই পড়াশোনা করে।
তাহলে সব ছেলেই? তাহলে পড়াশোনা চলছে আর এদিকে আপনাদের ভিডিও চলে।
ভিডিও।
বা কিভাবে মেনটেন্স করছেন এটা?
মেনটেন্স মানে এই যে শনিবার রবিবার এই শুটিং এর দিকে ধ্যান দেওয়া হয়, বাকি সময় পড়াশোনা।
আচ্ছা, আপনাকে সবাই জানেন চুরু ভুকু নেতা বলে। তো আপনার এই যে চুরু ভুকু নেতাটা অ্যাকচুয়ালি কে দিয়েছিল নামটা?
নামটা সব ওই আমাদের গুরুদেব আদিত্য মাহাতো দিয়েছে।
আচ্ছা, আদিত্য দাই দিয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই যে চুরু ভুকুর যদি একটা দুটো ডায়লগ বলতেন দর্শককে, তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, আচ্ছা। মানে বিটি ভিডিওটার একটা ডায়লগ দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে যেটা আমাদের বেশি পপুলার হয়েছে।
বেশি পপুলার। আচ্ছা, আচ্ছা।
ওরে নারী, আমি তোরে বোঝাতে না পারি।
বাহ। এইটা।
একটা ডায়লগ ছিল।
এই ডায়লগটা সেই ছিল। আর একটা ভিডিও আমি হামেশাই পাই, মানে অনেক দিনের ভিডিও, ইট ভাটার মালিক, ইট ভাটার মালিক একটা ডায়লগ আপনি বলেছেন, হয়তো খেয়াল আছে কি নাই জানি না। ইট ভাটার মালিক তো আপনিও ছিলেন, চুরু ভুকু নেতা।
হ্যাঁ, হ্যাঁ,
এই ড্রেস পরে ঝাপাং ঝাপাং করে চলে যেতেন, ভিডিওগুলা সেই লাগে কিন্তু, মানে আমার দিল থেকে বন্ধুরা, মানে একদম সেই লেভেলের ইনাদের ভিডিও একদম, মানে একবার যদি আসি যায় নোটিফিকেশন, তো ভিডিওটা ফুল না ওয়াচ করলে আমি রইতে পারিনি, কি যে হয় আমি এখনো বুঝতেই পারিনি। সত্যি দারুণ ভিডিও করে। তো দু তিনটা যদি আপনার আরো ক্লিপ আছে জানা চুরু ভুকুর, তাহলে খুব ভালো হতো।
মানে সেমনি তো মানে ডায়লগলা সেমনি করে মুখস্থ রাখা হয়নি।
মনে নেই। আচ্ছা, দু একটা ক্লিপ আছে কি?
দু একটা ক্লিপ বলতে সেমনি ক্লিপ নাই এখন।
আচ্ছা, যদি ওই আদিত্য,
এলা তো মানে একেবারে নির্ধারিত ভাবে মানে ইয়া হয় নাই, মানে যখন করি তখন মানে ইয়া হয়, তারপরে মানে ওগুলা ইট ভাটার মালিক ঢের পুরানো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখন ক্যান্ডিডেট কতগুলো শুটিং?
ক্যান্ডিডেট মোটামুটি এখন আছে 12-13 লোক আছে।
12তলা। তো এই যে শুটিংটা হচ্ছে, এটা মানে কিসের নিয়ে হচ্ছে?
এখন শুটিংটা হচ্ছে আমাদের মানে একটা গ্রাম বাংলার পরিবেশকে নিয়ে ইয়া আছে, একটা চাষা ঘরের মানে কত কষ্ট করে ছেলেকে পড়াছে, এই ব্যাপারটা তুলে ধরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে। তাহলে এইটার হেড কে থাকছে?
হেড থাকছে, আছে কয়েকটা, মানে দু তিনটা ঘর, ক্যারেক্টারটা সবাই হেড আছি আমরা।
ক্যারেক্টারটা হেড কে থাকছে মানে? আচ্ছা আচ্ছা, সবাই আছে।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো কামিং সুন আরো কোনো ভিডিও আসতে চলেছে, মানে ভাবে রেখেছেন কল্পনা করি?
ভিডিও মানে কালকে এটাই আসার কথা আছে।
আচ্ছা, এটাই আছে না, তারপরে
হ্যাঁ, এটা মানে তারপরে আসবে আরো ভিডিও, মানে ওটা জানা নাই, মানে জিনিসটা আদিত্য মাহাতোই জানা যে আমাদের সব কথা করে।
জানা নেই, তবে আসবে কি? আচ্ছা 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 আচ্ছা, এই যে প্রোগ্রাম কিরকম চলছে এখন?
হ্যাঁ, প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম অত বেশি আমরা করি নাই, মানে ফাঁকা টাইমেই করি।
আচ্ছা, হুম,
পূজা পাশা গিলা না, যেমন দুর্গা পূজায়, সরস্বতী পূজায়, লক্ষ্মী পূজায়, এই পূজা মানে জনলাই ছুটি থাকে, স্কুল ছুটি থাকে, সেই ফাঁক ফাঁক পূজাই করি প্রোগ্রাম।
এইদিকে, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো সবে হইলো কথা বন্ধুরা, সবে হইলো বার্তা। তো আমি জানতে চাই দাদাকে যে কোন ক্লাসে আপনি পড়েন?
আমি এখন কলেজে ফার্স্ট ইয়ার।
কলেজে ফার্স্ট ইয়ার। আচ্ছা আচ্ছা, পড়াশোনার দিক থেকে মোটামুটি ভালোই।
হ্যাঁ,
আচ্ছা, তো অশেষ অশেষ ধন্যবাদ দাদাকে আমার কিছুটা মূল্যবান সময় দেওয়ার জন্য। অশেষ অশেষ ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার।